অসংখ্য ধন্যবাদ। আমি অনুরোধ করব।
এই কথাও বলেনি, কারণ তখন তো আমরা তার চাইতে আরো আরো বেশি করে আশীষ সাহা ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থী, তার চিহ্ন হাত। তিনি ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি, কয়েকবার তিনি বিধায়ক হয়েছেন। তাকে আপনাদের জয়যুক্ত করতে হবে। বিশেষ করে আমি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর যারা সমর্থক, বন্ধু, শুভাকাঙ্ক্ষী, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এটা কি বলছেন? কোনদিন তো আমরা হাত চিহ্নে ভোট দেয়নি, এখন আপনি বলছেন এসে আমাদেরকে হাত চিহ্নে ভোট দিতে হবে। বলছি তো, গতবার এই কেন্দ্রে কংগ্রেসের বন্ধুরা তারাও তো কোনোদিন কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেননি। লড়াই তো তাদের সঙ্গে আমাদের প্রথম থেকেই। আমরা যেমন কাস্তে হাতুড়ি তারকা চিহ্ন ছাড়া কাউকে ভোট দিতাম না, তারাও হাত চিহ্ন, এর আগে জোড়া ছিল, এছাড়া তো তারা কাউকে ভোট দিতেন না। তো তারাও তো গতবার এখানে ভোট দিয়েছেন, তাদের ভোটটা তো আপনারা পেয়েছেন এই প্রার্থীকে জয়যুক্ত করার ক্ষেত্রে। কাজে এটা মাথায় রাখতে হবে, সংকীর্ণতার কোনো সুযোগ নেই। লড়াইটা কি দেশের যে দুশ্মন করছে, জনগণের স্বার্থের পরিপন্থী যে ভূমিকা নিচ্ছে, দেশকে যারা সর্বনাশের অতলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তাদেরকে পরাস্ত করতে হবে। এই যে বললাম, জিনিসের দাম কমাও, বেকারদের চাকরির ব্যবস্থা করো, আমাদের ছেলে মেয়েদের লেখাপড়ার সুযোগ নিশ্চিত করো, স্বাস্থ্য সুরক্ষার ব্যবস্থা করো, যারা ভূমিহীন, ক্ষেত মজুর, গরিব কৃষক, মাথার উপরে ছাউনি নাই, তাদেরকে একটা আস্তানা দাও। এই যে দাবিগুলো, এই দাবি নিয়ে যে লড়াই করবেন, সংগ্রাম করবেন, যে অধিকার সংবিধানের মধ্যে আমাদের দিয়েছে, উনিশশো পঞ্চাশের ছাব্বিশে জানুয়ারি যে সংবিধান ভারতবর্ষে লাগু হয়েছে, এই সংবিধানটাকেই তো ধ্বংস করে ফেলবার চেষ্টা করছে এই বিজেপি সরকার। মনুবাদী দৃষ্টিভঙ্গি নিয়ে তারা নতুন সংবিধান তৈরি করবার ষড়যন্ত্র আসছে। যে মনুবাদের মূল কথা হচ্ছে মহিলারা ঘরে গৃহবন্দী থাকবে, তারা সন্তানের জন্ম দেবে, আর শুধু রান্নাবান্না করবে, ঘর নিকাবে, উঠোন নিকাবে, বাইরে যাওয়ার অধিকার নাই। তাদের আবার অধিকার কি? আর গরিব মানুষ, বিশেষ করে উপজাতি, তফসিলি, সংখ্যালঘু, এদেরকে তো মানুষ বলেই তারা মনে করে। এটাই মনুবাদের বক্তব্য।